সুপ্রিয় দর্শক, মাথা না বলতে মাথা মারে, ও বলতে মানু মারে। আমরা এই মুহূর্তেই রয়েছি কানাইঘাট গরুর বাজার যে রয়েছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন সোহাগ এগ্রো ফার্মের 18 থেকে 20টি গরু এসেছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং আপনাদেরকে দাম জানানোর চেষ্টা করব। যে যেখান থেকেই দেখছেন, আশা করি সবাই কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন। এখানে রয়েছেন আমি আচ্ছা, ওনার সাথেও কথা বলার চেষ্টা করব এবং দাম জানানোর চেষ্টা করব। আমরা আগে আপনাদেরকে গরুগুলো দেখানোর চেষ্টা করছি। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে কুরবানি গরুর জন্য আজকে এই বাজার কানাইঘাট গরু বাজার থেকে আমরা যুক্ত হয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। এখানে রয়েছে প্রায় 18 থেকে 20টি গরু রয়েছে, আমরা দামও জানানোর চেষ্টা করব। এখানে রয়েছেন আমি আচ্ছা, ওনার সাথেও কথা বলার চেষ্টা করব। সোহাগ এগ্রো ফার্মের যে গরুগুলা রয়েছে, সব কয়টি গরু বাজারে এসেছে। আপনাদের যদি কারো পছন্দ হয় তাহলে যোগাযোগ করতে পারেন। আজকেই রয়েছেন উনি কানাইঘাট যে গরু বাজার রয়েছে সুরমা নদীর তীরে।
ওই, এবারে ওগুলি।
উঠে না।
হেরান হয়ে গেছে, হেরান। বেশি হেরান হয়ে আইতে বেশি হেরান।
গরু বেশি হেরান হয়ে গেছে।
ও ভাই, কোনটা কত আমরা আর একটু এক মাথা থাকি আমরা দাম জানাই দর্শক অকলরে। এটার দাম কত আইব?
3 লক্ষ টাকা।
প্রথম তোমার নাম কইয়া সোহাগ এগ্রো ফার্মার।
সোহাগ এগ্রো ফার্ম 18টি গরু আছে। সর্বোচ্চ কোনো আপনার নিজ ঘাস, সম্পূর্ণ ঘাস, এই 400 টাকা হলো ঘাসের উপরে। আপনার খোলা কোনো খানি নাই, ফিট বাট বসি টুসি জানা খালি খোলা।
বা ইনজেকশন এরকম কোনো কিছু দিয়া বলে। এটার দাম কত হয় গিয়া? 3 লক্ষ টাকা। দর্শক, আপনারা ক্যামেরার সামনে যে গরুটি দেখতে পাচ্ছেন, এই গরুটির দর হচ্ছে 3 লক্ষ টাকা। আপনারা যদি পছন্দ হয় তাহলে আপনারা কিনতে পারবেন সোহাগ এগ্রো ফার্ম থেকে। ডালাইচর গ্রামের যে সোহাগ এন্টারপ্রাইজ রয়েছে, সেই সোহাগ এন্টারপ্রাইজের যে এগ্রো ফার্ম। আর এইটা
2.5 লাখ।
2.5 লাখ। সুপ্রিয় দর্শক, এই গরুটির দাম হচ্ছে 2.5 লক্ষ টাকা, আর এটা হচ্ছে 3 লক্ষ টাকা। আর একটা সাদাটা?
সাদাটা 1 লাখ 80।
1,80,000।
আর এগো
1,40,000,
1,40,000। সুপ্রিয় দর্শক, এই গরুটির দর হচ্ছে 1,40,000 টাকা। যদি আপনাদের পছন্দ হয় আপনারা নিতে পারেন। আরেকটার
1,30,000,
1,30,000। সুপ্রিয় দর্শক, এই যে সাদাটা দেখতে পাচ্ছেন, এই সাদাটার লাল রঙের সাদা রয়েছে। এখানে গরুটির দাম হচ্ছে 1,30,000। আরেকটা খালা চিত্রা রঙের 1.5 লাখ টাকা।
1.5 লক্ষ টাকা, 1.5 লাখ, 1.5 লক্ষ,
একটা 1.5 লক্ষ টাকা। দর্শক, আপনাদের যদি পছন্দ হয় বা গরুর যদি প্রয়োজন হয় তাহলে সোহাগ এগ্রো ফার্মে যোগাযোগ করবেন। 1,30,000 এই গরুটির মূল্য হচ্ছে, কিন্তু আলোচনা সাপেক্ষে হয়তো কম বেশ হবে একটু। আরেকটা
1,30,000।
1,30,000 এই গরুটির দাম। আর পরবর্তী আরেকটা
এটা 95,000, 95,000।
95,000। দর্শক, আমরা কানাইঘাট গরু বাজার থেকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সোহাগ এগ্রো ফার্মের যে গরুগুলা রয়েছে, আমি বেচা নিয়ে এসেছেন, সেই গরুগুলোর দাম আমরা জানিয়ে দিয়েছি। যদি কারো কেউ নিতে আগ্রহী হন মেসেঞ্জারে যোগাযোগ করবেন, অথবা ওনার নাম্বার টাইটেলে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আমরা আবারও গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এমডি আলামিন চৌধুরী জি ভাই, আইলে গরু পাইবা অবশ্যই, অনেক গরু আছে।
গত বছর বড় দামাই 30।
খাসির প্রয়োজন হলেও কল দিতে পারে সোহাগ।
আপনার নাম্বারও কইল তারারে,
01716689143
আপনার নাম্বার।
আমার নম্বর।
সুপ্রিয় দর্শক, আমরা আবারও জানিয়ে রাখি, খাসি আছে।
খাসিও আছে, খাসিও আছে 10-15টা খাসি, খাসি আছে।
সুপ্রিয় দর্শক, যদি আপনাদের প্রয়োজন হয় গরুর তাহলে সোহাগ এন্টারপ্রাইজে যোগাযোগ করলেই আপনারা পাবেন। 18টি মোট গরু রয়েছে সোহাগ এগ্রো ফার্মের। আজকে প্রথম বাজারে নিয়ে এসেছেন, অথবা আপনারা আম্বিয়াচার লগে যোগাযোগ করলে অবশ্যই পাইবা, অথবা সোহাগ এন্টারপ্রাইজে রয়েছে কানাইঘাট থানা থেকে বাজার রোডের মাঝামাঝি যে সোহাগ এন্টারপ্রাইজ, সোহাগ এন্টারপ্রাইজেও যোগাযোগ করলে আপনারা পাবেন। এখানে 18টি গরু রয়েছে, বিশাল গরু। যদি আপনাদের পছন্দ হয় তাহলে যোগাযোগ করবেন আম্বিয়াচার সাথে, অথবা মেসেঞ্জারে যোগাযোগ করবেন, অথবা আবদুল্লাহ আল মুমিন সাহেব রয়েছেন ওনার সাথেও যোগাযোগ করবেন। তাই নাই কিন্তু আইবা ওইটা।
আইসে না।
আমরা গরুর মাথাগুলো দেখানোর চেষ্টা করব আপনাদেরকে প্রজেক্ট সাইডে গিয়ে। এখানে মোট 18টি গরু রয়েছে। আর কি আনা গরু?
গরু আইছে।
রাস্তার। সুপ্রিয় দর্শক, এই 18টি গরু বিক্রয় হবে। আমরা দামও আপনাদেরকে জানিয়ে দিয়েছি, আলোচনা সাপেক্ষ হয়তো একটু কম বেশ হবে। যদি আপনাদের পছন্দ হয় তাহলে যোগাযোগ করবেন। সোহাগ এগ্রো ফার্ম, ঢালাইচর, কানাইঘাট বাজার, বাজারের পাশেই অবস্থিত সোহাগ এগ্রো ফার্ম। একবারে কম দামে গরু বিক্রয় হবে। এই গরুটির মূল্য হচ্ছে, আপনারা যে কালো রঙের যে গরুটি দেখতে পাচ্ছেন, এই গরুটি মাত্র 1.5 লক্ষ টাকায় বিক্রি হবে। যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে যোগাযোগ করবেন এবং আমার জাকারিয়া ভাই রয়েছেন, ওনার সাথেও যোগাযোগ করলে আপনারা পাবেন। বালা, সুন্দর করি বুঝো, সুন্দর করি বুঝো, সুন্দর করি বুঝো। পুরো 18টি গরু রয়েছে। আপনাদের যদি কারো পছন্দ হয় তাহলে যোগাযোগ করবেন। সোহাগ এগ্রো ফার্ম এবং সোহাগ এন্টারপ্রাইজ যে রয়েছে কানাইঘাট বাজার রোডে অবস্থিত, আব্দুল্লাহ আল মুমিন সাহেবের, ওনারই বড় ভাই নিয়ে এসেছেন 18টি গরু ওনাদের ফার্মের। যদি আপনাদের পছন্দ হয় তাহলে যোগাযোগ করবেন। এমডি আল আমিন চৌধুরী, জি ভাই, আপনি আইলে গরু পাইবা অবশ্যই। 18টা গরু আছে এবং কানাইঘাট বাজার আমরা আপনাদেরকে হেঁটে হেঁটে দেখানোর চেষ্টা করব। আপনারা আমাদের সঙ্গেই থাকবেন।